আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। পাউরুটি দিয়ে টোস্ট করব বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা। তো দেখতে হলে সাথে থাকুন। এখানে আমি কয়েকটা পাউরুটি নিব। পাউরুটি আর ডিম দিয়ে এই টোস্টটা খুব পছন্দ করে বাচ্চারা। তো আজকে বিকেলের জন্য ঝটপট আমি বানিয়ে ফেলবো। বেশি সময় লাগবে না, অল্প সময় লাগবে। এখানে দুটো ডিম নিব, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। ওগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিব, হাত আঙুল দিয়ে চেটকে চেটকে মিশিয়ে নিব। আমার মিশানো হয়ে গেছে, এখন আমি ডিম ফেটিয়ে দিব। একটা ডিম দিয়েছি, এখন এখানে আমি আর একটা ডিম দিব। দুটো ডিম দিয়ে হয়ে যাবে, বেশি ডিম লাগবে না। চার পিস পাউরুটির জন্য দুটো ডিম হলেও হয়ে যায়। তো আমার ডিম মাখানো হয়ে গেছে। এখন আমি পাউরুটি নিয়েছি চার পিস। পাউরুটির মধ্যে এখন একটা একটা করে লাগিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিব। যেহেতু আমার তেলের প্যান, এটা বেশি তেল লাগবে না, অল্প তেলে হয়ে যায়। এখন ডিমগুলো পাউরুটির মধ্যে লাগিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন তেলে ভাজবো, এক করে ভেজে নেব। হয়ে গেছে আমার, একটা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এভাবে একইভাবে আমি চারটা পাউরুটি চার পিস করে নিব। তো আমার প্রিয় প্রিয় ইউটিউব ভাই বোনেরা, সবাই আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একজন একজনকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমাদের এগিয়ে যেতে আর কোনো সমস্যা হবে না। হয়ে গেছে আমার দুই পিস, আর দুই পিস আছে, দুই পিস করে নিব এখন। বিকেলের নাস্তা, বাচ্চাদের জন্য একটা নাস্তা লাগে প্রতিদিন, বড়দের জন্য লাগে, বাচ্চাদের জন্য লাগে। তো বাচ্চারা তো যে কোনো নাস্তা খেতে চায় না, আজকে এই নাস্তাটা খেতে চেয়েছিল, তাই আমি ঝটপট নাস্তাটা বানিয়ে দিলাম। আপনারা অল্প সময়ের মধ্যে নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন, ঝটপট তাড়াতাড়ি। তো হয়ে গেছে আমার তিন পিস, আর বাকি এক পিস আছে, এটা আমি করে নিব এখন। একটা ডিম দিয়ে দুই পিস পাউরুটি ভাজা যায়। তো কেমন হয়েছে আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।